জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। শাস্ত্রে তুলসী গাছকে খুব পবিত্র গাছ বলা হয়েছে। আর তুলসী গাছই লক্ষ্মী এবং নারায়ণের বাস। আর যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সবসময় লক্ষ্মীর কৃপা থাকে। তাই বাস্তুশাস্ত্র মতে ঘরের জন্য সবচেয়ে অতি উত্তম গাছ হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ শাস্ত্রে খুব উল্লেখিত গাছ। আর এই তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে, সেই ঘরে কোনোদিন অর্থ সংকট হয় না। তবে তুলসী গাছ শাস্ত্র মতে বেশ কিছু উপায় যদি করা যায় তাহলে সেই বাড়িতে সবসময় লক্ষ্মী এবং নারায়ণ একসাথে বসবাস করেন। তাহলে সাধারণত তুলসী গাছে আমরা সকলে জল নিবেদন করি, তুলসী গাছের পুজো অর্চনা করে থাকি। কিন্তু তুলসী গাছে দুধ দেওয়া যদি হয় তাহলে আপনি একসাথে লক্ষ্মী এবং নারায়ণ আপনার বাড়িতে আগমন ঘটাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে তুলসী মাতাকে জলের সাথে দুধ অর্পণ করলে অতি সহজে খুব শীঘ্রই তাড়াতাড়ি আপনার বাড়িতে লক্ষ্মী এবং নারায়ণের আগমন ঘটে থাকবে। ভিডিওটি স্কিপ করবেন না, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন। ধার্মিক বিশ্বাস অনুসারে বা শাস্ত্র বলছে, তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করলে মা লক্ষ্মী তার ভক্তের উপর খুব শীঘ্রই তাড়াতাড়ি প্রসন্ন হয়। আর এই কারণে তুলসী গাছে দুধ অর্পণ করা হয়ে থাকে। শাস্ত্রে উল্লেখ আছে, আপনি যদি তুলসী গাছে দুধ অর্পণ করতে চান তাহলে যে জল আপনি তুলসী গাছে অর্পণ করেন সেই জলের মধ্যে 1 থেকে 2 চামচ কাঁচা দুধ মিশিয়ে সেই জল অর্পণ করুন। মা লক্ষ্মী ধনের দেবতা। আর মা লক্ষ্মী ধনের দেবতা যদি একবার আপনার বাড়িতে আগমন ঘটে থাকে তাহলে সেই বাড়িতে কোনোদিন লক্ষ্মীর অভাব হয় না। যেখানে লক্ষ্মী সেখানে নারায়ণ। তাই মা লক্ষ্মীর পাশাপাশি সেই বাড়িতে নারায়ণের আগমন ঘটে থাকে। আর তাই তুলসী গাছে দুধ অর্পণ করলে মা লক্ষ্মী এবং নারায়ণ সেই বাড়িতে নিবাস করে থাকেন। আর সেই বাড়িতে সেই ভক্তের উপর সব ইচ্ছা পূরণ করে দেন মা লক্ষ্মী এবং নারায়ণ। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছে দুধ অর্পণ করতে বলা হয়েছে শাস্ত্র অনুসারে। তাই বৃহস্পতিবার তুলসী গাছে জলের সাথে দুধ মিশিয়ে অবশ্যই দুধ অর্পণ করুন। তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে সবসময় তার কৃপাদৃষ্টি বর্ষণ করবেন এবং স্বয়ং নারায়ণ আপনার বাড়িতে কৃপাদৃষ্টি দর্শন করবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলসী গাছ হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়িতে থাকা তুলসী গাছ পজিটিভ এনার্জি প্রবাহিত করে, তাই নিয়মিত তুলসী গাছের পুজো করুন এবং রোজ সন্ধ্যেয় তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি চিরকাল বজায় থাকবে। আর বিশেষ কয়েকটি উপায় আমি বলবো, যে দিনগুলোতে আপনারা তুলসী পাতা ছিঁড়বেন না, তাহলে কিন্তু ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী তাড়াতাড়ি রুষ্ট হয়ে যায়। শাস্ত্র বলছে, কখনো অমাবস্যা, দ্বাদশী, চতুর্দশী তিথিতে তুলসী পাতা ছিঁড়বেন না, না হলে রুষ্ট হয়ে আপনার বাড়ি ছেড়ে বিদায় নেবেন মা লক্ষ্মী এবং নারায়ণ। শাস্ত্র অনুসারে রবিবারে কখনো তুলসী পাতা ছিঁড়বেন না। রবিবার তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। রবিবার তুলসী পাতা প্রয়োজন হলে আগের দিন তুলে রেখে দিন। রবিবার তুলসী গাছে জলও দেবেন না, দুধও অর্পণ করবেন না। দুধ শুধুমাত্র বৃহস্পতিবার দিন অর্পণ করবেন। তুলসী পাতা গাছ থেকে তোলার সময় খেয়াল রাখতে হবে যেন নখ দিয়ে যেন তুলসী পাতা ছেঁড়া না হয়। খুব জোরে টেনে নয়, হালকা হাতে তুলসী পাতা ছিঁড়ুন। বাড়িতে রাখা তুলসী গাছ যদি শুকিয়ে যায় তা সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে ফেলুন। শুকনো গাছ বাড়িতে শুকনো তুলসী গাছ ডাস্টবিন বা যেখানে সেখানে ফেলে দেবেন না। আর তুলসী মাতার অতি অবশ্যই যত্ন এবং পরামর্শ করতে ভুলবেন না এবং পরিচর্যা অবশ্যই করুন। আর বৃহস্পতিবার দিন, প্রতি বৃহস্পতিবার দিন তুলসী এই কাঁচা দুধ অবশ্যই অর্পণ করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।